হ্যালো বন্ধুরা, তোমরা দেখো আমি বাবা হুজুর হুজুরের ধামে আসছি। হ্যাঁ, তো ধামে আসি, দেখো আমার অনেক দিন থেকে মন আসার, তো আমি আজকে আসলাম, অনেক দিন আসা। তো দেখো তো বাবা হুজুরের ইয়েটা, মসজিদটা সম্পূর্ণটা। এখন তো মেলা নাই না, এখন পূজা নাই,
এদিকে তাকাবি তো,
এখন তো মানে ফাল্গুনের পাঁচ তারিখে এই অনুষ্ঠান হয়, এইখানে মেলা হয়।
আমার দিকে তাকা বল।
হ্যাঁ, ফাল্গুনের পাঁচ তারিখে অনুষ্ঠান হয় এখানে বাবা হুজুরে। তো এখন ফাঁকা আছে, তবুও আমার মন চাচ্ছে আসার জন্য, তো চলে আসলাম। দেখো কি সুন্দর ইয়ে,
হয়েছে?
ঠিক আছে। এক
তারা না পালাচ্ছিস কেন রে?
ইয়েটা দেখালে না
হ্যাঁ,
তো তোমরা দেখতেই পাচ্তেছো আমরা এখন হুজুরের মাঠ থেকে চলে যাচ্ছি। তো দেখো সামনের গেটটা দারুণ সুন্দর, এখানে পিছনের এটা পিছন। হ্যাঁ, তো সামনে আমি দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা যদি আসার ইচ্ছে হয় বাবার হুজুরের কাছে তো নিশ্চয়ই চলে আসবে। দেখো সুন্দর গেটটা, এই রাস্তা। তো আমরা আইসে এখন ঘুরে যাচ্ছি, ভালোই লাগলো। রাস্তাঘাট দারুণ সুন্দর আছে। তো দেখো ওই যে মেন গেট বাবা হুজুরের, খুব সুন্দর গেট। কি হবে বুঝা নিলে কি হবে? না না কিছু না। এই যে এই যে আমরা প্ল্যাটফর্মে এসে গেছি, ট্রেন ধরবো এখন, ট্রেন ধরবো। তো ওইদিকে বাবা হুজুরের মেলা মাঠ থেকে চলে আসলাম ট্রেন স্টেশনে, এখন ট্রেনে চড়বো, বাস চলে যাবো। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করো। টাটা। হ্যালো,
এটা কোথায় জায়গা? হলদিবাড়ি?
হ্যাঁ,
ইয়ে হলদিবাড়ি কি সুন্দর হয়েছে,
আর অন্য সময় আসবো রে,
দেখছিস? হলদিবাড়ি স্টেশন। এবার
অন্য সময় আসবো, অন্য সময় আসবো বুঝলি। যাবা তো চাইছি তো
ট্রেন কয়টার দিকে আছে?
পাঁচটা ট্রেনে।
ট্রেনে যাবি না বাসে? ট্রেনে যাবি?
হুম হুম ট্রেনে যাবো,
হ্যাঁ চলো ট্রেনে যাব। ওকে।
অন্য সময় আসবো।